শুভ সন্ধ্যা। শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইর মূল সূচক DSEX 1.74 পয়েন্ট বা 0.03% সামান্য হ্রাস পেয়ে ৫,৭২৫ পয়েন্ট হয়েছে এবং বাজার ফ্ল্যাট নোটে শেষ হয়। বাজারে লেনদেনের পরিমাণ ছিল ১,১০৮ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 1.16% বেশি। ব্যাংকিং খাত থেকে national bank, NRB commercial bank এবং আইএফআইসি ব্যাংক, এনবিএফআই খাত থেকে investment কর্পোরেশন অব বাংলাদেশ, শিল্প খাতে ওয়ালটন হাইটেক, সাইফ পাওয়ারটেক এবং বাংলাদেশ শিপিং কর্পোরেশন আজ সূচকের বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে। অন্যদিকে ওষুধ ও রসায়ন খাত থেকে রেনাটা, বিকন ফার্মাসিউটিক্যালস এবং বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস, খাদ্য ও আনুষঙ্গিক খাত থেকে ব্রিটিশ আমেরিকান টোবাকো এবং অলিম্পিক ইন্ডাস্ট্রিজ, টেলিকমিউনিকেশন খাতে রবি এবং জিপি আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে, যার ফলে বাজার আজ ফ্ল্যাট নোটে শেষ হয়। প্রধান খাতের মধ্যে এনবিএফআই খাতে আজ সর্বোচ্চ 3.21% এবং মিউচুয়াল ফান্ড খাতে দ্বিতীয় সর্বোচ্চ 2.15% মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে IT খাতে আজ সর্বোচ্চ 2.02% মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়ার শীর্ষ 20-এ আজ ওষুধ ও রসায়ন খাতে ৬টি কোম্পানি রয়েছে। ICB AMCL CMSF Golden Jubilee Mutual Fund, GQ Ballpen Industries এবং investment কর্পোরেশন অফ বাংলাদেশের শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে সন্ধানী লাইফ ইন্স্যুরেন্স, ন্যাশনালটি কোম্পানি এবং ওরিয়ন ইনফিউশনের শেয়ার সর্বোচ্চ মূল্য হারায়। তবে এই শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত ৩ মাসের গড় লেনদেনের তুলনায় আজ Renwick Jajaneshwar and company, Global Heavy Chemicals এবং ম্যারিকো বাংলাদেশের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উপরে উল্লিখিত শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। আন্তর্জাতিক মুদ্রা তহবিল বাংলাদেশের ৪.৭ বিলিয়ন মার্কিন ডলার ঋণের তৃতীয় কিস্তি হিসেবে ৬৮১ মিলিয়ন মার্কিন ডলার ঋণ ছাড়ের অনুমোদন দিয়েছে। সংশ্লিষ্ট কর্মকর্তার মতে, বর্তমান রিজার্ভ প্রায় $১৫ বিলিয়ন কাছাকাছি থাকার ফলে নির্দিষ্ট শর্ত পূরণ না হওয়া সত্ত্বেও তৃতীয় কিস্তি অনুমোদন দেওয়া হয়েছে। যদিও এমন ধারণা রয়েছে যে আইএমএফ জুনের নিট বৈদেশিক মুদ্রা রিজার্ভের জন্য ২০.১০ বিলিয়ন ডলার থেকে ১৭-১৮ বিলিয়নে কমিয়ে আনতে পারে। যেহেতু সরকারের কাছে এই শর্তগুলি পূরণ করার জন্য আগামী অর্থবছর পর্যন্ত সময় রয়েছে এবং সে পরিপ্রেক্ষিতে আইএমএফ বাকি কিস্তির জন্য কঠোর ব্যবস্থা গ্রহণ করতে পারে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো এর ত্রৈমাসিক শ্রমশক্তি সমীক্ষা অনুসারে গত বছরের একই সময়ের তুলনায় চলতি বছরের প্রথম ত্রৈমাসিকে ১৫ থেকে ২৯ বছর বয়সী যুব শ্রমশক্তি কমেছে ১৪,৬০,০০০। চলতি বছরের প্রথম প্রান্তিক শেষে দেশের শ্রমশক্তিতে আছে ৭,৩৭,৫০,০০০ নারী পুরুষ, তাদের মধ্যে মাত্র ৭,১১,৬০,০০০ লোক কর্মে নিয়োজিত, বাকিরা বেকার। বেকারত্বের হার ২০২৩ সালের চতুর্থ ত্রৈমাসিকে ছিল ২.৩৫%, যা চলতি বছরের প্রথম ত্রৈমাসিকে ৩.৫১% বেড়েছে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।